আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
এই যে আগে আপনারা আসতে পারতেন না, এই এই যে এই এই যে দেখেন, এই এই নালটা অনেক বড় একটা নাল। তো এই যে আপনারা এখন আসতে পারতেছেন, এখন কীরকম লাগতেছে মনে?
না, অনেক ভালো লাগতেছে। এটা দেওয়াতে অনেক খুশি হয়েছি। পোলাইনের স্কুলে যাওয়া, সবাই যাওয়া আসাতে অনেক ভালো হয়েছে।
তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে ব্রিজটা আগে ছিল না, দীর্ঘ এত বছর যারাই ছিলেন অত্র এলাকার নেতৃবৃন্দ তারা কেউ টেক কেয়ার করে নাই, কিন্তু আজকে আপনারা এই যে এত সুন্দর একটি বাঁশের উপর দিয়ে যে সুন্দর একটি পোল পেয়েছেন, তো এই যে এখন যেতে পারতেছেন ভালো, তো এই বিষয়টা কেমন লাগছে?
জি না, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
তো এই উদ্যোগটা কার ছিল এবং কার নেতৃত্ব হলো অবশেষে?
এটা সঠিক ভাই আমি জানি না।
আচ্ছা, আপনি জানেন?
আমি জানি লেকত মিয়া, নজু মিয়া আর সারাদিন মিয়া।
সালাউদ্দিন নয়ন। তারপরে এই যে লিয়াকত সাহেব, এই এই যে পল্লবী থানা দুই নং ওয়ার্ডের এক নং ইউনিট, এটা এটা একটা এক নং ইউনিটের যে বিএনপির সভাপতি লিয়াকত সাহেবের মাধ্যমে এই উদ্যোগে এই এই পুলটা হয়েছে।
ইয়াতে হয়েছে এটা কাজটা হয়েছে। হ্যাঁ।
আপু, আপনি কেমন লাগছে? এখন তো আসতে পারতেছেন, আর এখন এখন তো আসতে পারতেছেন ভালোভাবে।
হয়েছে।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বৃন্দাবন চাকুলি এলাকাতে এই পুলটি এখন হওয়াতে অনেক মানুষের কিন্তু যাতায়াত হচ্ছে। দেখেন কি সারিবদ্ধ হয়ে এই মানুষগুলো কিভাবে পার হতো, কিভাবে আসতো যাইতো। এভাবে প্রতিটা এলাকাতে যেই এই জায়গাগুলো এরকম আছে, সেই জায়গাগুলোতে কিন্তু ভালো উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু করতে পারেন, একে না পারেন দশে মিলে করেন। তো এইভাবে সমাজ সেবামূলক কর্মসূচিতে আমরা এই চাকুলি এলাকায় আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ইতিমধ্যে কর্মসূচিতে আমরা যাকে দেখেছি সেই এই এই ব্যক্তির সাথেও আমরা পরিচয় হব, আপনাদেরকে পরিচয় করে দিব। এত বড় একটা মহৎ কাজ কিভাবে তার মাথায় আসলো, কিভাবে সম্ভব হলো, আমরা তাকেও পেয়ে গেছি। ভাই আসসালামু আলাইকুম, একটু প্লিজ একটু দাঁড়াবেন
সালাম।
ভাই। এই যে আপনার নাম তো লিয়াকত, এই এক নং ইউনিটের বিএনপির সভাপতি হিসেবে আছেন, আর আপনি তো সাংগঠনিক সম্পাদক আছেন এক নং ইউনিটের পল্লবী থানার দুই নং ওয়ার্ড।
মহৎ মহৎ লাগে। জি,
তো ভাই, এই যে একটু আজকে আপনি এত সুন্দর একটা উদ্যোগ আপনার মাথায় আসলো কিভাবে?
দীর্ঘদিন এই জীবত এলাকায় আমি বসবাস করি, কিন্তু এখানে বিভিন্ন সরকারের আমল থেকে একটা ব্রিজ দিবে দিবে, এটা ভালো করে একটা ব্রিজ দিবে দিবে তারা বলতেছে, কিন্তু এখন পর্যন্ত এটা মানে কার্যকলাপ হওয়া নাই। তারপরে আমি গত কয়েকদিন আগে এখানে আসছিলাম, এসে দেখলাম স্কুলের ছাত্রছাত্রী, মানে এই এলাকার লোকজন যারা ডিএসএ কাজকর্ম করে গরিব মানুষ, তারা কাপড় চোপড় ভিজিয়ে হয়তো কাপড় চোপড় ভিজিয়ে আসতেছে, চলাফেরা করতেছে। এটা আমার কাছে একটা মাথায় ঢোকে। তবে নিজের উদ্যোগে নিজ খরচে আমি এই ব্রিজটা করার জন্য, এলাকার লোকের জনস্বার্থ করার জন্য বাধ্য থাকি।
ধন্যবাদ। তো আপনি তো ভাইয়ের সাথে আছেন, সহযোগিতায় ছিলেন। আপনারা এই যে কয়েকজনে মিলে এই উদ্যোগটা নিয়েছেন, তো আর কি কি আপনার মাথা আপনাদের এই উদ্যোগের মধ্যে আছে?
ইনশাল্লাহ আমাদের অত্র এলাকার বিএনপির সভাপতি মোহাম্মদ লিয়াকত ভাই, লিয়াকত ভাইয়ের উদ্যোগে এলাকার অনেক উন্নয়নের কাজকর্ম চলতেছে।
পতাকাটা আমি করেছি
যে কাজগুলো হলো এলাকার যে সমস্ত সমস্যাগুলো ছিল, সমস্যাগুলি আস্তে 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 পর্যায়ক্রমে সমাধান হচ্ছে। যেমন এই অত্র এলাকায় একটি ব্রিজের খুব প্রয়োজন ছিল, এমন প্রয়োজন ছিল যেমন স্কুলের ছাত্র ছাত্রীরা এবং এলাকাবাসীর কিছু এলাকার আপনার জনগণ এই এলাকা দিয়ে আসা যাওয়া করতে খুব অসুবিধা হইতো। দীর্ঘ এই এই জায়গাটা যদি পার হয় তাহলে হয়তো দেখা গেছে অল্প সময় তারা ডিওসিএসে যারা কাজ করে, ছাত্রছাত্রীরা
তারা যেতে পারে না,
স্কুলে।
যারা স্কুলে আপনার যায়, এরা মনে করেন সর্বক্ষণ আসা যাওয়া করতে পারে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এত সুন্দর একটি উদ্যোগ, আসলে আমার খুব ভালো লেগেছে। যে যাই কিছু বলেন, আসলে সুন্দর একটি এই যে লিয়াকত এবং সালাউদ্দিন নয়ন, এই যে এই যে নজু ভাই বা তাদের তাদের পুরো ইউনিটের নেতৃবৃন্দ বা এই যে একটা কাজ করেছে লিয়াকত সাহেবের নেতৃত্বে, অত্যন্ত সুন্দর একটি উদ্যোগ। প্রিয় দর্শক, দোয়া করবেন তাদের জন্য এবং ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.